হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MiRA and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আজকেও কিন্তু বেলকনিতে গিয়েছি। বেলকনিতে গিয়ে ফুল গাছগুলো এক নজরে দেখলাম। তারপরে চারিদিকে পাখির কিচিরমিচির ডাক, সেটাও শুনতে কিন্তু বেশ ভালো লাগে সকালে ঘুম থেকে উঠে। গাছে কয়েকটা লেবু ধরেছে। সকাল বিকাল রাত দুপুর যতবার দেখি দেখতে দেখতে মনে হয় আমার নিজেরই নজর লেগে গিয়েছে লেবুতে। ওটা আর বড় হচ্ছে না, জানি না কবে বড় হবে, খাওয়ার উপযোগী হবে। আমি কিন্তু আমার বেলকনিতে নিউ লুক দিয়েছি। আগের যে টবগুলো ছিল, মানে বোতল কেটে যে টবগুলো বানানো হয়েছিল, ওগুলো কিন্তু ফেলে দিয়েছি। ফেলে দিয়ে কিন্তু আমি গাছগুলো চেঞ্জ করে নতুন কেনা টবগুলোতে আবারও নতুন করে গাছগুলো লাগিয়ে দিয়েছি। তো রূপা মা আমাকে একদিন বলছিল, মা তুমি তোমার টবগুলো চেঞ্জ করে ফেলো, ভিডিওতে খুব বেশি ভালো লাগে না দেখতে। তো ওখান থেকেই আমি কিন্তু চিন্তা ভাবনা করে টবগুলো নতুন করে কিনে আবারও গাছগুলো লাগিয়ে দিয়েছি। এখানে একটা পিলি গাছ কিনে লাগিয়েছি নতুন করে। তো দুই তিনটা ফুল ফুটেছিল, ঝরে পড়ে গিয়েছে, এখন একটা আছে। আমার খুব বেশি শখ আমার বেলকনি ভর্তি গাছ থাকবে, শাকসবজি ফুল এসবের। তো শখ থাকলে হবে কি, আমার বেলকনিটা একদমই ছোট আর রোদের পরিমাণটাও খুব বেশি লাগে না, যার কারণে আমার শখ থাকার সত্ত্বেও আমি কিন্তু আমার শখটা পূরণ করতে পারি না। তো যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিদিনের কিছু ছোট ছোট অভ্যাস কিন্তু আমাদেরকে শারীরিকভাবে সুস্থ রাখতে পারে। এই যে যেমন সকালে খালি পেটে এক গ্লাস পানি খাওয়া, বেশ কিছুদিন যাবৎ এই জিনিসটা আমি খুব বেশি ফলো করছি। সকালে ঘুম থেকে উঠে চেষ্টা করছি খালি পেটে এক গ্লাস পানি খাওয়ার জন্য। সব থেকে ভালো হয় হাফ লিটার পানি যদি খালি পেটে খাওয়া যায়। তা হাফ লিটার পানি আমার পক্ষে খালি পেটে খাওয়া সম্ভব না, কারণ সকালে ঘুম থেকে উঠে আমি আগে তো পানি খেতেই পারতাম না। তো বেশ কিছুদিন যাবৎ খুব কষ্ট করে চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ এখন চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, এখন এক গ্লাস পরিমাণ খেতে পারছি। তো আস্তে আস্তে চেষ্টা করলে হয়তো পরিমাণটা বাড়াতেও পারবো। দুপুরের রান্নার জন্য এখানে কিছু পরিমাণ পেঁয়াজ পানিতে ভিজিয়ে নিচ্ছি। পানি দিয়ে যদি এভাবে পেঁয়াজটা ভিজিয়ে রাখা হয়, খোসাটা ছুলতে যেমন সহজ হয়, আর অন্যদিকে কিন্তু খোসাগুলো উড়েও যায় না, একদিক থেকে কিন্তু কাজ করা সহজ হয়। আর দুপুরে রান্নার আগে যদি কাটাকাটিগুলো গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু দুপুরের রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, সহজে হয়ে যায়। আর শুক্রবার হলে তো একটু কাজের ঝামেলা থাকেই। তো ওদিকে পেঁয়াজটা ভিজিয়ে রেখে এসে এখানে কিন্তু এই যে আমি সোফাটা পরিষ্কার করে নিচ্ছি। তো সোফাটা প্রথমে একটা টাওয়াল দিয়ে আমি মুছে নিব।
টাওয়াল দিয়ে মুছে নেওয়ার পরে বেস্ট বাই থেকে যে ফার্নিচারের জন্য স্প্রেটা এনেছিলাম ওটা স্প্রে করে আমি ব্রাশ দিয়ে মুছে নেব। টাওয়াল দিয়ে প্রথমে মুছে নিলে উপরের যে অংশে ময়লাগুলো থাকে ওগুলো কিন্তু চলে যায়, আর ব্রাশটা তো ভিতরের যে ফুলের কাজ করার ভিতরে যে ময়লাগুলো থাকে এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। এর জন্যই কিন্তু আমরা ব্রাশ ব্যবহার করে থাকি। স্প্রেটা কিন্তু আমি সোফাতে যখন দিয়েছি খানিকটা দূর থেকে স্প্রেটা করেছি, খুব বেশি কাছে এসে করিনি। তো স্প্রেটা দেওয়ার পরে আমি কিন্তু ব্রাশ দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম, আর ময়লাগুলো ব্রাশের সাথে এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে আসছিল, একদম দেখতে কিন্তু সোফাটা একদম নতুনের মতো লাগছিল। স্প্রেটা দেওয়ার পরে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এই যে সোফার ফাইনাল লুক, দেখতে কিন্তু সত্যি একদম নতুনের মতোই লাগছিল। মনে হচ্ছিল দেখে মাত্র কয়েকদিন যাবৎ বানানো হয়েছে। তো উপরের অংশটা আমি পরিষ্কার করে নেওয়ার পরে আমি কিন্তু নিচের অংশটা ওই একইভাবে টাওয়াল দিয়ে আগে পরিষ্কার করে নিয়েছি, তারপরে কিন্তু স্প্রেটা দিয়ে ব্রাশটা দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করতে এসে যেটা দেখলাম, উপরের অংশের চেয়ে নিচের অংশে কিন্তু ময়লাটা কম পড়েছে সোফায়। এর কারণটা আমি বুঝলাম না। উপরের চেয়ে আমি তো ভেবেছিলাম নিচের অংশে ময়লাটা বেশি পড়বে। তো এই যে নিচের অংশটাও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরের লুকটা, পরিষ্কার করে নেওয়ার পরে সোফাটা দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি, এত সুন্দর পরিষ্কার হয়েছে। আমি কিন্তু কেনার পরে ভাবতে পারিনি সত্যি যে স্প্রেটা এত সুন্দর কাজে দিবে। তো সোফাটা পুরোপুরিভাবে পরিষ্কার করে নেওয়ার পরে আমি কিন্তু কুশনগুলো রেখে দিচ্ছি। পুরো সোফাটা পরিষ্কার করা যদি দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এত বড় ভিডিও কিন্তু আসলে কারো পক্ষে ধৈর্য ধরে দেখাও সম্ভব না, আবার আমার পক্ষেও কিন্তু ভয়েস দেওয়া সম্ভব না। আর আমার ভয়েসটা যে খুব বেশি সুন্দর, মিষ্টভাষী করে খুব সুন্দর করে কথা বলতে পারি তা না, কিন্তু যে আমার সেই কথার প্রেমে পড়ে আমার সব ভালোবাসার আপুরা ধৈর্য ধরে এতক্ষণ বসে বসে আমার ভিডিওটা দেখবে এমনটা কিন্তু না। যাই হোক, আমি কিন্তু মজা করলাম, আমার কোনো আপুরা মন খারাপ করবেন না। আমার সব ভালোবাসার আপুরা কিন্তু আমার ভিডিও যারাই দেখে ফুল ভিডিওই দেখে, মনোযোগ সহকারেই দেখে। আমি একটু দুষ্টুমি করলাম। সোফাটা পরিষ্কার করে নেওয়ার পরে এখানে শু ক্যাবিনেটটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, উপরে হালকা পাতলা ধুলো পড়েছে সেটা পরিষ্কার করে নিচ্ছিলাম। বৃষ্টিতে কাপড় শুকাচ্ছে না, এটা যেমন একদিকে যন্ত্রণা, অন্যদিকে কিন্তু একটা সুবিধাও পাওয়া গেছে। ঘরে কিন্তু ধুলোবালির পরিমাণটা একটু হলেও কমেছে। আমার খালা তো ঘর ঝাড়ু দিতে এসে বলবে, আন্টি ঘরে তো ময়লাই নেই, কি ঝাড়ু দিব? অথচ আমি ঝাড়ু দিতে গেলে কিন্তু বেশ কিছুটা ময়লা বের করতে পারি। আসলে খালাদের কথা আর কি বলবো, এরা তো কাজে ফাঁকি দিতে এক্সপার্ট। যে যতই ভালো থাকুক তারপরেও দেখবেন খালারা কিন্তু কাজে ফাঁকি দিবেই, এটা হচ্ছে তাদের একটা কমন বিষয়। তো যাই হোক, এখানে আমি সব ফার্নিচার পরিষ্কার করে নেওয়ার পরে কিছু মানি প্ল্যান্ট ছিল, সেটা পানি চেঞ্জ করে গাছগুলো পরিষ্কার করে নিব, আবারও নতুন করে পানি দিয়ে রাখবো। আমার খালা তো যখনই আসে তখনই দেখবে আমি একটার পর একটা কাজ করতেছি, তখন কিন্তু খালা আমাকে বলবে, আন্টি একটু রেস্ট নেন, আপনি কি একটু বসে থাকতে পারেন না, আপনার শরীরটাকে একটু রেস্ট দেন। তো এরকমটাই কিন্তু বলতে থাকে। আর আমার বাসায় যে আমার ননদ এসেছিল, ও তো এসে বলে কি, আপনি কাজের বুয়া কিসের জন্য রেখেছেন আমি সেটাই বুঝি না। আপনার বুয়া ঘর মুছে যাওয়ার পরে আপনি দুইবার ঘর ঝাড়ু দেন, দুইবার মোছেন, তাহলে আর বুয়া রেখে লাভ কি? খালারা তো ঘরে এসে দেখবেন ঝড়ের গতিতে ঢুকে ঝড়ের গতিতে কাজ করে শেষ করে চলে যায়। আর ওই যে একবার ঘর মুছে চলে যায়, ওই একবার ঘর মোছাতে সারাদিন সারা রাত থাকা কিন্তু সম্ভব না। আসলে আমরা যারা একটু টিপটাপ গোছানো থাকতে পছন্দ করি, আমাদের যাদের একটু একটু সুসি পায়ের মতো স্বভাব আছে, পায়ের নিচে একটু বালি পড়লে হাঁটতে পারি না, অশান্তি লাগে, তাদের কিন্তু এই যে কাজের শেষ নেই, সারাদিন ঘর ঝাড়া মোছা এগুলো নিয়েই কিন্তু ব্যস্ত থাকতে হয়। সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকার একটা সুফল কিন্তু আছে। আপনি যখন খুব মনোযোগ দিয়ে সংসারের কাজ একটার পর একটা করতেই থাকেন, আপনার কোনো সময় নেই, চারিদিকে কি হচ্ছে সেটা দেখারও টাইম নেই, কে কি বলছে সেটা শোনারও টাইম নেই। এতে করে যেটা হয়, কোনো দিকে কোনো কথা নাড়াচাড়া হয় না, কোনো রকম কোনো সমস্যাই হয় না। তো আমার মনে হয় কি, অবসর বসে থেকে কে কি করছে বা কে কোথায় যাচ্ছে এগুলো দেখার থেকে, বলার থেকে নিজের সংসারে মনোযোগ দিয়ে কাজ করাটাই ভালো। এতে করে যেটা হয় সেটা হচ্ছে সংসারটা অনেক সাজানো গোছানো সুন্দর পরিপাটি থাকে, মনের দিক থেকে তৃপ্তি পাওয়া যায়, অন্য দিক থেকে অনেক শান্তিতেও কিন্তু থাকা যায়। তো সব ফার্নিচার সুন্দর করে পরিষ্কার করে মুছে কিন্তু আমি দুপুরে রান্নার জন্য চলে এসেছি। আজকে কিন্তু আমি একটা অন্যরকম জিনিস রান্না করব। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে মাংস, তো এটা আসলে মাংসই, কিন্তু এটা কিন্তু গরুর যে অরিজিনাল যে মাংসটা সেটা কিন্তু না, এটা হচ্ছে গরুর লেজের অংশ, মানে লেজের মাংস। তো রুবামার বাবা কিন্তু অনেক দিন যাবৎ এই লেজটা খেতে চাচ্ছে, এবার কোরবানি ঈদে কিন্তু এই লেজটা আনা হয়েছে। রান্না করে দিব দিব করতে করতে এখন পর্যন্ত কিন্তু আর রান্না করা হয়নি, অবশেষে আজকে কিন্তু বের করে ফেলেছি রান্না করার জন্য। তো এটা হয়তো অনেকেই খাননি এখন পর্যন্ত, তো আমিও কিন্তু আজকে জীবনের প্রথম রান্না করতেছি এই লেজ। খেয়েছি এর আগে একবার, কিন্তু রান্নাটা আজকেই প্রথম করছি। তো লেজটা কিন্তু ওই যে বাইং মাছটা যেমন না দেখতে, কাটার পরে কিন্তু ঠিক ওরকমটাই, মাঝখানে যে কাটার মতো হাড় থাকে আর চারপাশে মাংস থাকে। তো এই লেজটা কিন্তু হার্টের রোগী আর যারা হাই প্রেশারের রোগী আছে তাদের জন্য খুবই ভালো। যেহেতু এই লেজের অংশে চর্বির পরিমাণ নেই বললেই চলে, যার কারণে কিন্তু হাই প্রেশার এবং হার্টের রোগীদের জন্য খুবই ভালো। ডাক্তাররা কিন্তু এই লেজের অংশটা হার্টের রোগী আর প্রেশারের রোগীদের জন্য খেতে সাজেস্ট করে। তো এখানে আমি এই যে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। তারপরে একটু লবণ আর হলুদ দিয়ে দিব। প্রথমে লবণ হলুদ দেওয়ার পরে পানি দিলে যেটা হয়, সেই মশলাটা কিন্তু চুলার চারিপাশে দিয়ে ছিটে ওঠা, সেটা কিন্তু আর ওঠে না, চুলাটাও কিন্তু চারিপাশটা নোংরা হয় না। তো এই যে ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম, আপুরা কিন্তু চাইলে এটা কাজে লাগাতে পারেন। মশলাটা সুন্দরভাবে কষে নিয়ে তেলটা যখন উপরে উঠে এসেছে তখন কিন্তু লেজটা যে আমি সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, পরবর্তীতে কিন্তু আমি গরম পানি দিয়েও লেজটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যাতে করে কোনো এক্সট্রা গন্ধ না আসে। তো লেজটা কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি জিরার ফাঁকি দিয়ে এখন লেজটাকে সুন্দর করে কষিয়ে নিব। এদিকে লেজটা কষানো বসাতে দেওয়ার আগেই কিন্তু আমি এখানে হাতে মেখে ডাল ভুনা বসিয়ে দিয়েছি। তো ডালটা ভুনা করে নিচ্ছি, হাতে মেখেই বসিয়ে দিয়েছি। হাতে মেখে রান্না করার একটা কিন্তু ভালো দিক আছে, যেটা হচ্ছে চুলার পার খুব বেশি নোংরা হয় না। আর ডালটা ভুনা হয়ে যাওয়ার পরে এখানে অল্প পরিমাণ চাল কুমড়া ছিল, যেটা দেখলাম নষ্ট হয়ে যাবে, ভাবলাম যে চাল কুমড়াটা সবজি হিসাবে রান্না করে ফেলি।
চাল কুমড়াটা কেটে পরিষ্কার করে নিয়ে যে যে মশলা দেওয়া দরকার দিয়ে আমি সামান্য পরিমাণ তেল আর পানি দিয়ে বসিয়ে দিয়েছি।
আমাদের গৃহিণীদের সংসার জীবনে শখের কেনাকাটার কিন্তু শেষ নেই, একটার পরে একটা জিনিস দেখে শখ জাগতেই থাকে আর আমরা টুকটুক করে কিনতেই থাকি। খুব বেশি দামি জিনিস যে সেটা কিন্তু না, এই যে কম দামি কিছু জিনিস সেটাই কিন্তু আসলে আমাদের শখ থাকে, যে জিনিসটা কিনতে পেরে আমাদের খুবই ভালো লাগে। তো অবশেষে আমিও কিন্তু এই যে আমার শখের জিনিসটা কিনেই ফেললাম। এই ফুলদানিটা অনেক দিন যাবৎ ভাবছিলাম কিনবো কিনবো, ফেসবুকে বিভিন্ন পেজে দেখছিলাম, কিন্তু পেজগুলোতে মনে হচ্ছিল আমার কাছে প্রাইসটা বেশি, যার কারণে আমি পেজ থেকে নিইনি। ছোট্ট একটা সিরামিকের দোকান থেকে নিয়েছি। দোকানটা ছোট্ট হলেও বেশ কিছু পরিমাণ জিনিস কিন্তু আছে, ভালো ভালো জিনিস আছে, যেটা হচ্ছে বনশ্রীতে। তো রুবামাকে স্কুল থেকে আনার সময় দোকানটা আমি বেশ কিছুদিন যাবৎ খেয়াল করছিলাম। তো নেমে জিনিসগুলো কিনবো কিনবো ভাবতে ভাবতেই অবশেষে কিন্তু আমি কিনেই ফেললাম। এখানে একটা ফুলদানি নিয়েছি, আর একটা এই যে কলমদানি নিয়েছি। এটা স্পুন হোল্ডারও বলা যায়, কলমদানি হিসেবে ব্যবহার করা যাবে, স্পুন হোল্ডার হিসেবে ব্যবহার করা যাবে। আর একটা কারি বাটি নিয়েছি, বাটিটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। তো ফুলদানিটা কিন্তু আমার টেবিলের উপরে যে ট্রেটা আছে ওখানে রেখে দিলাম। ফুলদানিটা কিন্তু খালি, ফুলদানিটা কেনা হয়েছে, ফুল কিন্তু কেনা হয়নি। আমাদের নিম্ন মধ্যবিত্ত মানুষের যেটা হয়, সব শখ কিন্তু একসাথে পূরণ করা যায় না, আর পূরণ করতে গেলেও দেখা যায় অনেকটা কিন্তু ঝামেলা হয়ে যায়। ধৈর্য ধরে বুঝে শুনে হিসেব নিকেশ করে তারপরে কিন্তু শখটা পূরণ করতে হয়। তো এখানে যে স্পুন হোল্ডারে আমি স্পুনগুলো রেখে দিচ্ছিলাম। রুবামার ইচ্ছে ছিল এটাতে ও ব্রাশ রাখবে আর পেস্ট রাখবে। তো যেহেতু আমার বেসিন এরিয়াটা খুব বেশি সুন্দর না, ভালো না, আমি যেহেতু পুরাতন বাসায় থাকি, আমার বাসাটা কিন্তু নতুন না। আমার যে বর্তমান বেসিন এরিয়াটা আছে ওটার সাথে আমার মনে হয় কি এই ব্রাশ রাখলে এই ব্রাশ দানিটা খুব বেশি ভালো যাবে না, ভালো দেখাবে না, যার কারণে আসলে রাখিনি। তো রুবামাকে বললাম এটা রাখলে বেশি ভালো লাগবে না, ওটার মধ্যে আমি স্পুনগুলোই রেখে দিই। তো এখানে কিন্তু এই যে আমার যে রান্নাটা উঠিয়েছিলাম গরুর লেজ, সেটা কিন্তু কষানো হয়ে গেছে। মাঝখানে এসে কিন্তু আমি একবার নেড়ে চেড়ে গিয়েছি। এখানে কিন্তু আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি যেহেতু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, খুব বেশি পরিমাণ ঝোল দিব না, আর ঝোলের পরিমাণটাও তো বেশি রাখা যাবে না, এটা একদম মাখো মাখো ঝোলে খেতে হবে। এদিক দিয়ে কিন্তু আমি ঝোলটা দিয়ে গোসল করতে চলে গিয়েছিলাম, আর এদিক দিয়ে আমার রান্নাটাও কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি সব খাবারগুলো কিন্তু টেবিলে সার্ভ করে দিচ্ছিলাম, ডাল ভুনা আর হচ্ছে চাল কুমড়োর সবজি, আর এদিকে এই যে লেজটা ভুনা করেছি সেটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। যারা এখনও ট্রাই করেননি তো একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না, সবার কাছে ভালো লাগবে।
ইনশাআল্লাহ। এই তো ছিল আজকে আমাদের দুপুরের খাবারের আয়োজন। আজ কিন্তু ভিডিওটা এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।